ভাবুন তো, আপনার স্কুটারের দাম ১ লক্ষ টাকা, কিন্তু হেলমেট ও বৈধ কাগজপত্র না থাকায় আপনাকে জরিমানা করা হলো ২৮ লাখ টাকা। কেমন হবে ব্যাপারটা? আশ্চর্যজনক মনে হলেও এমনই এক ঘটনা ঘটেছে। হেলমেট ও বৈধ কাগজপত্র ছাড়া রাস্তায় বের হওয়ায় এক স্কুটি চালককে জরিমানা করা হয়েছে প্রায় ২১ লাখ টাকা, বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৮,৫০,০০০ টাকা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনার পরে জরিমানার চালানের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় ওই চালককে জরিমানা করা হয়েছে ২০,৭৪,০০০ রুপি। তবে পরে পুলিশ জানায় তাদের ভুল হয়েছে, ওই ব্যক্তির প্রকৃত জরিমানার পরিমাণ ছিল ৪,০০০ রুপি। গত মঙ্গলবার উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলার নিউমান্টি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় পুলিশের এক কর্মকর্তা জানান, আনমোল সিংহল নামে ওই ব্যক্তি হেলমেট ছাড়াই স্কুটার চালাচ্ছিলেন এবং তার কাছে প্রয়োজনীয় কাগজপত্রও ছিল না। পথে পুলিশ তার স্কুটারটি জব্দ করে এবং তাকে ২০,৭৪,০০০ রুপি চালান দেয়। অস্বাভাবিক এই পরিমাণ দেখে বিস্মিত আনমোল সিংহল জরিমানা চালানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। ছবিটি ছড়িয়ে পড়তে বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। এরপর পুলিশ দ্রুত চালানের পরিমাণ সংশোধন করে ৪,০০০ রুপিতে নামিয়ে আনে। মুজাফফরনগরের traffic superintendent of police Atul Chaubey জানান, দায়িত্বপ্রাপ্ত সাব ইন্সপেক্টরের অসাবধানতার কারণে চালানে ভুল হয়েছিল। তিনি বলেন, মোটরযান আইনে ২০৭ ধারায় ৪,০০০ রুপি জরিমানা করা হয়েছিল, কিন্তু সাব ইন্সপেক্টর ২০৭-এর পরে মোটরযান আইন শব্দটি লিখেননি। এর ফলে ২০৭ ও ৪,০০০, যা ওই ধারার অধীনে ন্যূনতম জরিমানার পরিমাণ মিলে হয়ে যায় ২০,৭৪,০০০ রুপি। অতুল চৈব আরও জানান, ওই ব্যক্তির প্রকৃত আসল জরিমানা মাত্র ৪,০০০ রুপি। উল্লেখ্য, ভারতে মোটরযান আইনে ২০৭ ধারা অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র না থাকলে পুলিশ জরিমানার পাশাপাশি কোনো যানবাহন জব্দ করার ক্ষমতা রাখে।